সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান সেরে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো আছেন তো? সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও আছি, মোটামুটি রয়েছি। এত পরিমাণে ঘুমিয়েছি, চোখ মুখ দেখুন ফুলে গেছে। এখন ঘড়িতে বাজে সাড়ে নটা বাজতে যায় প্রায়। আজকে ঘুম থেকে অনেক লেট করে উঠেছি, নটার সময় উঠেছি বহুদিন পর। শরীরটা খুব একটা ভালো ছিল না, তো প্রচণ্ড ঘুম পাচ্ছিল, মানে কদিন ধরেই খালি ঘুমাচ্ছি। তো আজকেও উঠতে যথারীতি দেরি হয়ে গেল। স্নান টান সেরে নিলাম। দেখুন মুখে আগে ক্রিমটা দিতে হতো, পরে দিচ্ছি, ভুলে গেছিলাম। শীতকাল আসছে, মুখ টানছে, বোঝা যাচ্ছে তাই না? শীতকালে সব ভালো, শীতকালে শুধুমাত্র এই মুখ টুকগুলো টানে, সেটাই ভালো লাগে না। ছেলের ফোনটা সমানে বেজে যাচ্ছে, ছেলে পটিতে গিয়ে বসে আছে, অ্যালার্ম দিয়ে রাখে মনে হয়। চলুন রান্নাঘরে যাব। মিস্টার ঘরাই গেলেন একটুখানি ওই চিকেন আনতে, চিকেন আর একটু সবজি টবজি, বাজারে গেলেন। ওনারও দেরি হয়ে গেছে, তাই বলল যতই তাড়াহুড়ো করি না কেন দেরি হয়ে যায়। আজকে মাথায় শ্যাম্পু করলাম, মাথার মধ্যে কেমন চুলকাচ্ছে আর যে পরিমাণে চুল উঠছে কি বলবো, মনে হচ্ছে সব চুল একেবারে উঠে বেরিয়ে যাবে। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গাজর কুচি, এটা হচ্ছে অমলেট হবে ছেলের জন্য। আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটা, এটা হচ্ছে ওই যে মিস্টার ঘরাই বললেন অনেকদিন গোলা রুটি খাওয়ানি, খাওয়াবে? আমি বললাম হ্যাঁ। তা এখন দেখছি যে উনি সব কেটে রেখেছেন, কেটে তারপরে বাজারের দিকে গেলেন। আমার দেরি হচ্ছে দেখে কেটে রেখে গেছেন। তা এখন ওটাই করবো, একটা গোলা রুটি করবো। আমি ভাবছি গোলা রুটি খেয়ে নেবো, আর ছেলের জন্য করে দেবো একটা অমলেট। মাঝে মাঝে মিস্টার ঘরাই আমাকে এই টুকটাক হেল্পগুলো করে দেন, অনেক হেল্প করে দেন, মিথ্যা কথা বলবো না, প্রচুর হেল্প করে দেন। ওনার সময় পেলে, উনি যদি সময় পান আমাকে প্রচুর হেল্প করে দেন। গত তিন চার দিন ধরে ছেলে শুধুমাত্র স্মুদি খেয়ে গেছে, আজকে বলছে মা স্মুদি আর খাবো না, ওর ডায়েটে রয়েছে স্মুদি তাই খাচ্ছিল, আজকে অন্য কিছু করে দাও। আর কি করে দেবো কি করে দেবো, আর অমলেট খাবি? মানে হ্যাঁ ঠিক আছে, সমস্ত সবজিপাতি দিয়ে অমলেট করে দিই। এর মধ্যে একটুখানি অমলেটের মধ্যে ক্যাপসিকাম, তারপরে একটুখানি ওই মটরশুঁটি হলে ভালো হতো, এখনও তো মটরশুঁটি সেরকমভাবে ওঠেনি। আমার জলটাই খাওয়া হয়নি, দেখেছেন? বাদাম রয়েছে এখানে, বাদাম ভেজানো, এগুলো ছুলে দেবো, তারপরে ওরা খাবে। মানে কত দেরি হয়ে গেল বলুন তো। বাবু তুই জল খেয়েছিস? এখানে আমার আর শিরোর জন্য ডিম সেদ্ধ বসিয়েছি, আমি আর গোলা রুটি খাবো না, মন থেকে মানলো না। কি ভাঙলি? এখানে হচ্ছে ছেলের অমলেট হচ্ছে, আর এই যে মিস্টার ঘড়াইয়ের গোলা রুটি। তিনজনে তিন রকম ব্রেকফাস্ট। আমি ওই ডিম সেদ্ধর সঙ্গে একটা ফল কিছু খেয়ে নেব, ইচ্ছা হচ্ছিল যে খাই, তারপর না, গোলা রুটিটা তো তো ময়দা রয়েছে, মন থেকে সায় দিল না। মিস্টার ঘড়াই গোলা রুটি খেতে খুব ভালোবাসে, এখন তাড়াহুড়োতে বলছে রোববার খেলেই হতো, দেরি হয়ে গেছে ওনার। এটা পড়াশোনা চলছে?
হ্যাঁ, এক্সপেরিমেন্ট।
কি চলছে এটা? হ্যাঁ, কি করছিস এটা? পড়াশোনা করছিস?
হ্যাঁ,
আর তুই এই গেঞ্জিটা কবে ছাড়বি?
ভালো
লোকে দেখলে বলবে কি তোর জামা কাপড় কিচ্ছু নেই।
আরাম লাগে।
কি পড়ছে ফেনাগুলো এসে মুখের মধ্যে পড়ছে, কি করছে?
মুখ ফেনা থুতু
আমার শরীরটা ভালো লাগছে না, বলছি না মাথাটা কেমন করছে। ব্রেকফাস্ট করে একটুখানি শুয়ে পড়লাম, আবার লাঞ্চের হচ্ছে প্রিপারেশন করতে হবে। ভালো লাগছে না, মনে হচ্ছে কি আর একটু ঘুমিয়ে নিই, শরীরটা এতটাই খারাপ লাগছে। ওটা কিভাবে আনলি? কটা পাতা আনলি?
চারটে।
দে, thank you. এটা না হলে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। মাথাটা ধরেছে না, মাথাটা কেমন করছে। শুয়েছিলাম, উঠলাম, নিজেকে টেনে টুনে ওঠালাম, এক কাপ কফি খাবো। কফি খেতে গিয়ে দেখি কফি শেষ হয়ে গেছে। তাই ছেলেকে পাঠালাম, বাবু একটু এনে দে এনে দে, অনেক বলে কয়ে নিয়ে আসলো। ওদিকে হচ্ছে দুধ জাল দিতে বসিয়েছিলাম, তারপরে দেখি কফি নেই। একদিকে হচ্ছে শিরোর চিকেন হয়ে গেছে, আর এই যে দুধ, দুধ গরম করেছি, এটা জল দিয়ে গরম করেছি, ওইটা আবার বসিয়ে রেখেছিলাম, এটা আবার গরম করতে হবে, বেশি গরম না হলে ভালো লাগে না খেতে। তারপরে শুরু হবে রান্না বান্না। বেশি রান্না বান্না কিছু করবো না। এই যে এখানে হচ্ছে চিকেন রয়েছে, দুরকমভাবে কাট করা রয়েছে, একটা হচ্ছে বোন ছাড়া, একটা বোন দিয়ে। তো দুপুরবেলা লাঞ্চে আমি আর ছেলে খাবো চিকেন পিস প্যাস। তো ওই চাল দিয়ে, চিকেন দিয়ে, সবজি দিয়ে সব একসঙ্গে বসি যেটা হয়। ছেলে অনেক দিন ধরে বায়না করছে, তো ডায়েটিশিয়ানও একটা রেসিপি বলেছিল আমাকে কালকে, তো দেখি ওরকম একটা করবো। মিস্টার ঘড়াইয়ের জন্য কলমি শাক রয়েছে, ডাল রয়েছে গতকাল করেছিলাম, আর হচ্ছে মাছ রয়েছে। আর এই যে আর রাত্রিবেলা উনি হচ্ছে বললেন যে আমি একটা ডিম খাবো, তো ওনার জন্য না করলেও চলবে। চিকেন খেতে উনি খুব একটা ভালোবাসেন না, আমরা করব, মানে আমাদের প্রিপারেশনটা করবো, সেখান থেকে যদি উনি খেতে ইচ্ছা প্রকাশ করেন খাবেন, আর না হলে ডিম তো রয়েছে রাতের জন্য। আর উনি মেছো মানে মাছ খেতে বেশি ভালোবাসেন, ওনার জন্য মাছ রয়েছে। এখন যখন যেরকম পারছি সেরকমভাবে করে রেখে দিচ্ছি, কারণ এক একজনের এক এক রকম রান্না বান্না করা খুব চাপ হয়ে যায় গো। আহা, কতটা পড়ে গেল, এক সময় এমন হয় কি বলবো, কি অবস্থা হলো, ভালো যাচ্ছে না দিনটা, কতটা দুধ পড়ে গেল। এখানে একটু আলু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, ওই লাউয়ের চোকলা, এটাকে ভাজছি। বরমশাই ভীষণ ভালোবাসে খেতে এটা। লাউ যদি করি না তাই চোকলাটা রেখে দিই, দিনের দিন না করা হলেও একদিন দুদিন বাদে সেটা আবার করে দিই। হয়তো কাঁচা লঙ্কা দিতে হবে। আরে দেখুন ওয়েদারটা কেমন হয়ে গেল, মেঘলা মেঘলা। ছাদে হচ্ছে জামা কাপড় রয়েছে, শুকিয়েছে নাকি দেখতে হবে, নাহলে তুলে নিয়ে আসতে হবে, না হলেই তো ভিজে গেলে হয়ে গেল। বিভৎস মেঘ হয়েছে, বৃষ্টি আসবে আসবে করছে। দেখি তো আমার সবেদাগুলো আছে নাকি, না পাখির পেটে না আছে। এই দেখুন একটা বড় হয়েছে, এটা গাছে থাকবে। গাছ গাছের থেকে পাকলে সেটা একটা টেস্টই আলাদা হয়, আনন্দও হয়, কিন্তু এটা থাকবে কি না সন্দেহ। নয় কাঠবিড়ালির পেটে চলে যাবে, নয় হচ্ছে ইঁদুরের পেটে। গেছো ইঁদুরগুলো উঠছে ছাদে। এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়া শুরু হয়েছে, এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছে। শীতকালে ওই যে পাতা ঝরা শুরু হয়েছে, কদিনের মধ্যেই কালী পুজো ঠিক আগে আগে ছাদটা ঝাড় দিয়ে পরিষ্কার করেছিলাম, আবার দেখছি পাতাপুতি পড়েছে। বৃষ্টিটা যাক, তারপর আবার পরিষ্কার করবো। শীতকাল আসছে তো, খালি এই পাতা ঝরবে আর ঝাড় দেওয়া, এই চলবে। এখানে যে মাছটাও বের করলাম গতকালের, একটা ভোলা মাছ রয়েছে, আর এই তো চোকলাটা ভাজছি, আর রয়েছে হচ্ছে এই যে একটু কলমি শাক রয়েছে, আর রয়েছে এই যে ডাল রয়েছে। এগুলো সব মিস্টার ঘরাইয়ের, আর আমরা তো ওই আলাদা করে জিনিস খাবো, চিকেন পিস প্যাস। ওই বেলা হয়তো আবার কিছু করতে হবে। তবে চিকেন পিস প্যাসের রেসিপি ভুলে গেছি, ইউটিউব সার্চ করে দেখতে হবে, বহুদিন আগে করেছিলাম, মনে নেই।
ছেলে পড়াশোনা করছে, মুড হয়েছে পড়াশোনা করার, হবে না পরীক্ষা তো সামনে। এতদিন পুজো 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 কাটিয়েছে, এখন মনে পড়েছে যে সামনে তো পরীক্ষা, আবার আবার ইউনিট টেস্টগুলো রয়েছে, পড়লেই মঙ্গল। তবে এখন অনেক চিন্তা কমে গেছে, ও নিজেরটা নিজে বুঝে করে নেয়, আমাকেও না পেছনে লেগে থাকতে হয় না যে বাবু পড়তে বস পড়তে বস, এটা পড় ওটা পড়, যেটা নাইন টেনে করতে লাগতো, মানে নাইন টেনে শুধু করতে লাগতো না, আজীবন করে এসেছি, ওই টেন অবধি করেছি। এখন আর অত বলতে হয় না, ও নিজেই পড়ে নেয়। আমি বলবো খুব লাকি আমি যে ও বুঝেছে, কারণ এই নিয়ে খুব চিন্তায় ছিলাম যে ছেলের ম্যাচুরিটি কম, নিজেরটা নিজে বোঝে না। ও টিচাররা বলেছিল যে আপনি চিন্তা করবেন না, ও যখন ম্যাচুরিটি আসবে ও ঠিক হচ্ছে নিজেরটা নিজে করে নেবে। সত্যি সত্যিই তাই, এখন আর আমাকে বলতে হয় না, নিজের পড়াশোনা যাবতীয় যা কিছু নিজেই করে নেয়। এদিকে হচ্ছে গোবিন্দভোগ চাল ভাজা হচ্ছে এই চিকেন পিস পিসের জন্য। এক ছিটে বাটার দিয়ে এই গোবিন্দভোগ চালটাকে ভাজছি। আর এখানে এই যে চিকেন, সমস্ত সবজি, হ্যাঁ, গোলমরিচের গুঁড়ো, তারপরে একটু আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে এটা হচ্ছে কষানো চলছে। একটু নুন দিয়েছি, এটা সাদা সাদাই হবে। হুম, এইটাই মানে এক্সট্রা করে জল দেবো না এখন, পরে দেবো লাস্টে, একটু জল দেবো, একটু দুধ দেবো। ও এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, কি বলবো, দারুণ সুন্দর গন্ধটা বেরিয়েছে। মোটামুটি হয়ে গেছে, আর একটু ঢাকা চাপা দিলে একটু ঝরঝরে হবে। ছেলে আবার বলছে মা একটুখানি ওই মাখা মাখা খাবো। সুন্দর হাওয়া দিচ্ছে। সকালবেলা ওয়েদারটা খারাপ ছিল, এখন আবার দেখছি চাঁদ উঠেছে। ছেলে গেল পড়তে, কাছেই একটা পড়া, ওখান থেকে ফিরে এসে ওখান থেকে ফিরে এসে আরও একটা পড়া আছে দূরে। এখন কটা বাজে বলুন তো? এখন সবে সাড়ে পাঁচটা না পৌনে ছটা বাজে, দাঁড়ান সাড়ে পাঁচটা বাজে। তাতেই দেখুন পুরো অন্ধকার হয়ে গেছে। আজকে চা খাবো, আজকে আর কফি না, এবেলা ওবেলা একবার খেয়েছি, এটা একটু কন্ট্রোল করতে হবে নিজেকে। কোন গানটা তুলছিস? ছেলে ওই যে টিউশন থেকে ফিরে চা করে দিলাম, ও দেখছি এখানে টুং টুং শুরু করেছে।
শুধু তোমাকেই ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, শুধু তোমাকেই ভালোবেসে, শুধু তোমাকেই ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, শুধু তোমাকেই ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে, শুধু তোমাকেই ভালোবেসে।
শুধু তোমাকেই ভালোবেসে ঝড়ের সামনে দাঁড়িয়েছি একা ছেঁড়া পতাকার বেশে, শুধু তোমাকেই ভালোবেসে ঝড়ের সামনে দাঁড়িয়েছি একা ছেঁড়া পতাকার বেশে, শুধু তোমাকেই ভালোবেসে। এই পাঁজর ভরা ভালোবাসা আমায় দিয়ে দাও, এই আলো আলো আরো ছায়া আমায় খুঁজে নাও, এই আমায় কিছু নাই বা দিলে, এই আমায় কিছু নাই বা দিলে নিজে করে নাও। মন ভেঙে দাও, মন ভেঙে দাও পাহাড় থেকে ফেলে, আমি খুন খারাপি চাই না এমন মন খারাপের পেলে, কেমন বেয়াক্কেলে বেয়াক্কেলের শুনবে কথা জ্বলবে তোমার গা, বেয়াক্কেলে বড্ড জ্বালায় আর একটা গান গাও, আমি জ্বলবো তবু ছাই হব না সেই বাঁশি বাজাও, আমায় পাগল করে দাও এবার পাগল করে দাও, ওই উড়ন্ত সব নেশার মতো পাগল করে দাও, অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও, তুমি গো সব দাও গো আমায় অন্ধ করে দাও। প্রায় লক্ষ বছর ঘুম আসেনি জল জোটেনি ঠোঁটে, তুমি আমার পেটে মারলে লাথি রাগ হবে না মোটে, আমি হুল ফোটাবো এবার এই হুল ফোটাবো না ফুল ফোটাবো কোনটা তুমি চাও, হুল ফোটাবো না ফুল ফোটাবো কোনটা তুমি চাও, খেলাতে বাঁধন চোখের পলক ফেলা চোখের জল আটকাও, আমায় ধ্বংস করে দাও এবার ধ্বংস করে দাও, ওই উড়ন্ত সব নেশার মতো ধ্বংস করে দাও, পাগল করে দাও আমায় পাগল করে দাও, তুমি গো সব দাও গো আমায় পাগল করে দাও।
বাহ, দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
দুটো গান মেশ আপ করে, দুটো আলাদা আলাদা গান ছিল, তুমি বুঝতে পারোনি তো, ওই ওটাই মেশ আপ।
হ্যাঁ তাই না, যা একটু পৌঁছে দিও। আজকের দিনে পরপর দুটো পড়া থাকে, মাঝখানে ঢোকে একটুখানি চা টা খায়, সে আবার বেরিয়ে যায় আর একটা পড়াতে। ওর এটাই রিল্যাক্সেশন, এই যে বসে একটুখানি গিটার বাজায়, কখনো ইউকেলেলেটা বাজায়। বাচ্চাদের এই পড়াশোনার পাশাপাশি একটু রিল্যাক্সেশনের জায়গা থাকলে ওরাও এনজয় করে। ও নিজের থেকেই বাজাতে শুরু করেছে দেখলাম। টুকটাক কিছু কাজ আছে সেগুলো সারি, তারপর দেখি যদি রেডি হয়ে বেরোতে পারি। ছেলে বললো ওর টিউশন শেষ হতে হতে দেরি আছে, সাড়ে নটা তো বাজবেই। তারপরে যদি ও মনে করে ফোন করবে, তারপরে রেডি হয়ে আমি এখান থেকে যাব। দু একটাই জগদ্ধাত্রী ঠাকুর এখানে হয়েছে, সেটা দেখব।
ঠাকুর থাকবে তো না ঘুমিয়ে পড়বে?
হ্যাঁ না না, আজকেই তো লাস্ট, কাল পরশু হয়তো ভাসান চলে যাবে। বেরো।
কালকে ভাসান যাবে নাকি?
হ্যাঁ
কালকে যাবে না, কালকে ভাসান দেখতে পারবো না তো।
না না, কাল এখানকার ঠাকুর থাকে, কিন্তু আজকেই তো নবমী মনে হয়।
নবমী কালকে ছিল, আজকে এখানে ভাসান চলে গেছে।
কালকে নবমী ছিল তাই জানি, আমি বেরোইও না আর বলতেও পারবো না।
হ্যাঁ, আমার
আছে আমাদের এই দুটো বড় ঠাকুর, ওই দুটোই আছে।
আমার মানে রোববারে ভাসান।
চল জুতোটা পরি, পরি এটা পরে হাঁটতে পারবো তো? তুই কোন জুতোটা পরবি? নতুনটা পর।
না না এটাই।
হ্যাঁ একটু হাঁটলে কি হয়েছে রে?
আমি কালকে হেঁটে এসেছি গৌরবদের ওখান থেকে, দু কিলোমিটার আড়াই কিলোমিটার হেঁটেছি,
ঠিক আছে, এখন একটুখানি হাঁটতে হাঁটতে যাব। বেরালাম। মিস্টার ঘড়াই মিস্টার ঘড়াইয়ের পেশেন্ট রয়েছে, উনি বললেন যে তোমরা যাও, আমি নিয়ে নেব তোমাদেরকে। এখানেই বাজারের দিকে দুটো বড় বড় ঠাকুর হয়, প্রসেশনটা বিশাল বড় হয়।
আধ ঘন্টা ধরে চলে এক একটার কথা।
হ্যাঁ দুটো প্রসেশন মানে পঁয়তাল্লিশ মিনিট মতো যায় না, বিশাল বড় হয়।
হ্যাঁ, দুটো ইন্ডিভিজুয়াল
পুরো হচ্ছে রাস্তায় লোকে ভর্তি হয়ে যায়। সেই ঠাকুর দেখতেই বেরালাম এখন। এই পুজোটা এখানে বেশ কয়েক বছর ধরে করছে, তাই না? খুব সুন্দর হয়েছে মুখটা,
ফেসিয়াল করে এসছে,
দারুণ হয়েছে।
ফেসিয়াল করে এসছে। সিংহটার মানে হেয়ার ফল হচ্ছে।
এই তুই চুপ কর, বাজে কথা। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। আমরা আবার আর একটা ঠাকুরের দিকে রওনা দিলাম। এখানে তিনটে হয়, কাছে পিঠে তিনটে ঠাকুর হয়, না হলে আবার অনেক দূরে যেতে হয়, অত দূরে তো যাবো না রাত করে।
কোথায় কখন সবে আসলো,
বিশাল বড় ঠাকুরটা খুব সুন্দর না?
প্রতি বছরই বড় প্যান্ডেলটা অনেকদিন দেখিনি, ভালো বানিয়েছে
হ্যাঁ, আমাদের এখানে ঠাকুরটাও বিশাল বড় হয়, প্রসেশনটাও বড় হয়। যে মিস্টার চলে এসেছিল, এখানেই হচ্ছে পেশেন্ট করছিলেন, তো বলছিলেন যে তোমরা যাও, আমি নিয়ে নেবো তোমাদের।
প্যান্ডেলটা, ঠিক ভালোই করে ভালো।
চল, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। চলো আরেকটা ঠাকুর দেখবো, তারপর বাড়ি যাবো। এখানে কাঞ্জালাপালা হয়ে গেল, ফাংশন হচ্ছে।
রুটি করেছি, তরকারি করেছি, ফুলকপি শিম আলু দিয়ে। মিস্টার ঘরে জিজ্ঞেস করছে রুটি লাগবে নাকি, রুটি করলাম সন্ধ্যাবেলা। তারপরে শিম আলু ফুলকপি দিয়ে তরকারি করলাম একটা, সেসব আপনাদের দেখানো হয়নি।
পোস্ত শিম পোস্ত আমি
শিম পোস্ত এই তো সবে শিম উঠেছে, এরপর করবো। ঠাকুর ভাসান যাচ্ছে না? ঠাকুর ভাসান যাচ্ছে। ও মামা এই তো এসেছি, একটুখানিকের জন্য তো বেরিয়েছিলাম।
বন্ধু বসে আছে, বন্ধু বসে
হ্যাঁ, ওর বন্ধু বসে আছে, কতক্ষণের জন্য বেরালাম?
পঞ্চাশ।
পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট। এই ধাক্কা খাবো। আপনাদের দেখায় কি তরকারি করলাম। সন্ধ্যাবেলা ছেলে পড়তে চলে গেলো, তার মাঝে করলাম এই যে ফুলকপি শিম আলু দিয়ে একটা তরকারি করেছি। ভাত আছে, একটু অল্পই ভাত রয়েছে, আর ভাত নেই, তাই জন্য একটু রুটিও করেছি। হ্যাঁ, বাজি কখন ফাটাবে? এই যে রুটি করেছি, বেশ অনেকগুলোই রুটি করেছি। আমি আর ছেলে তো রুটি খাবোই, তো ওর বাবার জন্য করলাম, যে ভাতটা একটু কম আছে তো তাই। কবে বাজি ফাটাবি?
রোববার।
বাজিগুলো ফাটিয়ে শেষ কর, নাহলে ওই গামলার মধ্যে পড়ে আছে। চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগ নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।
চায় চায়।
চায় কফির প্যাকেট কাঁধে গিয়ে বলছে চায় চায়।